আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো যাতে পুরো মুঠ হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন ময়ামটা কত সুন্দর হয়েছে। এভাবে মুঠো করলে দেখবেন মুঠ হয়ে আসছে, ভাববেন পারফেক্ট ময়াম হয়েছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি রেস্টে রেখে দেবো, তারপর আমি শিরা তৈরি করে নেব। তো ডোটা আমার রেস্টে থাক বন্ধুরা। আমি এখানে অল্প কিছুটা জল নিয়েছি, দুটো এলাচ এবং পরিমাণ মতো চিনি দিয়ে আমি শিরাটা ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ে শিরাটি হয়ে গিয়েছে। এবারে আমি সেই ময়দা থেকে লেচি কেটে নিয়েছি, বেলে নেব। কোনো রকম লম্বা গোল ছাড়াই বেলে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক এতটা ঘনত্বে মোটা হবে। এবার একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে আমি আপনাদের এই রেসিপিটা তৈরি করা দেখাবো। খুবই সহজে সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে গোল গোল করে কেটে নিয়ে একটা ছিপি নিয়েছি। তো এবারে একটা ছিপি বসিয়ে নিয়েছি মাঝ বরাবর নিয়ে একটা চাকুর সাহায্যে এরকম পাশ থেকে একটু ছাড় রেখে রেখে কেটে নেবেন। একটা কাঁটা চামচ নিয়ে এভাবে বসিয়ে দেবেন চেপে চেপে, দেখবেন একটা করে ছাপ এসে যাবে। তারপরে দুটো সাইড থেকে ধরে মুড়ে দেবেন, দেখবেন এই ফুল পিঠা রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে পিঠাগুলো। এই পিঠাগুলো ভেজে নিয়ে যদি ওই মিষ্টির সেরাই ডুবিয়ে দিই তাহলে খেতে তো খুব সুন্দর লাগবে। এবারে দেখুন পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে ভেজে নেবার পালা। তো একটা একটা করে আমি পিঠাগুলো সব ভেজে নেব। তেল প্রথমে গরম করে নেবেন, তারপরে হালকা আঁচে দিয়ে সবগুলো পিঠা ভেজে নেব। কেননা গরম আঁচে দিলে উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো ভেজে নিয়ে আমি সঙ্গে সঙ্গে শিরায় ডুবিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এভাবে লাল লাল করে ভেজে নিয়ে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই পিঠাগুলো কেমন ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগছে এবং খেতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি।